আসসালামু আলাইকুম। অনেক স্টুডেন্ট আছেন আপনারা হচ্ছে উইদাউট IELTS ইউরোপে আসার জন্য খুবই ইন্টারেস্টেড। আমি সিম্পল একটা জিনিস শেয়ার করতে চাই, সেটা হচ্ছে IELTSটা মূলত কী কারণে দেওয়া হয় বা IELTSটা কী। IELTS, TOEFL, PT, Duolingo যেটাই দেন না কেন, এটা হচ্ছে নর্মালি আপনার ভাষার একটা দক্ষতা, যে হ্যাঁ একটা ভাষায় আপনি পড়াশোনা করবেন। নর্মালি এখানে এসে পড়াশোনা করবেন কিসে? এখানে এসে যে ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করবেন, তাই না? অনেক স্টুডেন্ট এই জিনিসটা বুঝে না বা এই জিনিসটা চিন্তা করে না যে আমি ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়ায় যাব, ওখানে গিয়ে পড়াশোনা করব কিসে বা হচ্ছে কীভাবে কি হবে, এই জিনিসগুলো আসলে চিন্তা করে না। নর্মালি এখানে আপনাকে ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করতে হবে। আমাদের দেশে যেরকম বাংলা মিডিয়াম, ইংলিশ মিডিয়াম আছে, এখানেও প্রত্যেকটা দেশে ওদের নিজস্ব যদি ভাষা ইংলিশ না হয়, সেক্ষেত্রে তাদের একটা আলাদা আপনার নিজেদের ভাষার একটা কোর্স থাকে। অ্যাজ লাইক বাংলাদেশে বাংলা মিডিয়াম, আপনি আজকে ইতালিতে গেলে ইতালিয়ান মিডিয়াম আছে, ফ্রান্সে গেলে ফরাসি ভাষায় পড়াশোনা করানো হয়, জার্মানিতে জার্মানি ভাষায়, পাশাপাশি আরেকটা থাকে হচ্ছে ইংলিশ মিডিয়াম। সো আপনি অফকোর্স ইংলিশ মিডিয়ামে ভর্তি হবেন যদি ওই দেশ নির্দিষ্ট দেশের ভাষা না জানেন। এখন ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করবেন আর হচ্ছে আপনার ইংলিশের দক্ষতা থাকবে না, তাহলে কেমনে হয় বলেন? তো মূলত আপনি যদি ইংলিশ মিডিয়ামে পড়েন, আপনার ইংরেজিতে দক্ষতা থাকা জরুরি। এখন কথা হচ্ছে IELTS ছাড়াও তো অনেক দেশে আসা যায়। হ্যাঁ, অফকোর্স আপনি IELTS ছাড়া অনেক দেশে আসতে পারবেন। আবার হচ্ছে IELTS দিয়েও অনেক দেশে আসা যায় না, ভিসা হয় না, ঠিক আছে? সো ভিসার ব্যাপারটা ডিফারেন্ট। আর আরেকটা ব্যাপার হচ্ছে নর্মালি আপনার IELTS লাগবে কি লাগবে না এই ব্যাপারটা চিন্তা করা। এখন আপনি নিজে চিন্তা করেন, পড়াশোনা করবেন ইংলিশ মিডিয়ামে, আপনার ক্লাস হবে ইংলিশে, হোমওয়ার্ক হবে, অ্যাসাইনমেন্টগুলো জমা দিতে হবে ইংলিশে, ঠিক আছে? প্রত্যেকটা প্রফেসর আপনাকে লেকচার দিবে ইংলিশে। ইভেন ক্লাসে আরও তো শুধু বাংলাদেশ থেকে ছেলেপেলে আসবে না, আমাদের এশিয়াতে বাংলাদেশ, পাকিস্তান, চীন, নেপাল, ভুটান, ইন্ডিয়া, আপনার মোটামুটি যতগুলা এশিয়ান কন্টিনেন্টে যতগুলা কান্ট্রি আছে ওখান থেকে ছেলেপেলে আসবে। এরপর আফ্রিকার থেকে ছেলেপেলে আসবে, তো মোট ইউরোপ থেকে ছেলেপেলে আসবে। এখন মোটামুটি যদি হিসাব মিলান, একটা ইউনিভার্সিটির একটা ডিপার্টমেন্টে কম হইলেও মানে 10, 15, 20টা কান্ট্রির ছেলেপেলে মিক্স আপ করা থাকে। সো অফকোর্স সবাই ইংলিশে কথা বলতে হবে। এখন সব কিছু যেখানে ইংলিশে চলতেছে সেখানে আপনি ইংলিশ জানেন না, তো আপনি নিজে এবার চিন্তা করেন যে উইদাউট IELTS visa হোক বা না হোক, আপনি এদেশে আসতে পারেন বা না পারেন, আসলেই আপনি সার্ভাইভ করতে পারবেন কিনা আসার পরে ইংলিশ ছাড়া। ঠিক আছে, এবার একটু নিজে চিন্তা করে দেখেন, তারপরে না হয় কোন দেশে অ্যাপ্লাই করবেন, কোন দেশে অ্যাপ্লাই করবেন না, কোন দেশে ইংলিশ লাগে লাগে না, এটা পরের হিসাব। বাট নিজে একটু চিন্তা করে দেখেন, যেখানে আপনাদের দৈনন্দিন জীবনে একবারে ঘুম থেকে ওঠার পর থেকে শুরু করে একবার ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত প্রত্যেকটা ধাপে ধাপে আপনাকে ইংলিশ ইউজ করতে হবে এবং আপনি ইংলিশ জানেন না, তাহলে জব করবেন কিভাবে, ক্লাস করবেন কিভাবে, আর হচ্ছে পারিপার্শ্বিক সকলের সাথে চলাফেরা করবেন কিভাবে? সো বেটার আমি এটাই বলবো, ইংলিশ শিখেন। এরপরে যে কান্ট্রিতে IELTS লাগে দিলেন, না লাগলে দিলেন না, বাট অন্তত বেসিক একটা ইংলিশের দক্ষতা থাকা খুবই গুরুত্বপূর্ণ।